কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কন্যা রাশির মানুষরা, সেটার নতুন করে বলার কিছু নেই। এরই পাশাপাশি সংসার জীবনে, পরিবার জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেলের পর স্ট্রাগেল, প্রবলেমের পর প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদিকে। বিভিন্ন দিক থেকে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, মিথ্যা অজুহাত সব কিছু সহ্য করছেন এই কন্যা রাশির মানুষরা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা এতদিন একদমই পাচ্ছিল না। তবে এরপর কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে দাঁড়িয়ে আজ থেকে আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী চোদ্দোই মার্চ কিংবা চোদ্দোই মার্চ থেকে কুড়ি মার্চ এই সময়কালের মধ্যে তাদের দশমভাবে প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশির দ্বিতীয়ভাবে থাকছে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কন্যা রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, সৃষ্টি হচ্ছে এক মহা সমন্বয়ক যোগ, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে বসে থাকা কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আপনাদেরকে আর নতুন করে বলার কিছু নেই, হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে এসেছেন, সেই সমস্ত দিক থেকে এরপর কন্যা রাশির শুরু হচ্ছে পরিবর্তনের পালা। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে দাঁড়িয়ে আজ থেকে আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা পঁচিশ সাল পর্যন্ত কন্যা রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা বা কেঁদে থাকেন সবথেকে বেশি, সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু কন্যা রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে কাউকে পায়নি কন্যা রাশির মানুষরা। এই সময়কাল থেকেই কন্যা রাশির মানুষরা বুঝে গেছেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কন্যা রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই কন্যা রাশির মানুষরা। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপের জায়গায় প্রচুর ঠকে গেছেন, প্রচুর বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে এতদিন কন্যা রাশির মানুষদের দিন কাটছিল, তবে আর নয়। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে কন্যা রাশির ঘুরে দাঁড়ানোর পালা। কেননা কন্যা রাশির রাশিপতি বুধ এবং বৃহস্পতি ও শুক্র আপনার রাশি সাপেক্ষে সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে এরপর আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সব কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে কন্যা রাশির মানুষদেরকে। এবং আপনারা এবার সম্পর্কের সেই জায়গায় যে এতদিন দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি আপনার রাশি সাপেক্ষে অলরেডি মিটে যেতে শুরু করেছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষত গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই প্রবলেম ডিস্টার্বে ফেলছে কন্যা রাশির মানুষদেরকে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রচুর চাপ, প্রচুর শত্রুতা, কিংবা অফিসে যারা কোনো জায়গায় কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন চাপ, বিভিন্ন সমস্যা ভোগ করতে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে কন্যা রাশি হিসাবে। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, শত্রুতা করে, তাদেরকে পরাজিত করে সেই সমস্ত মানুষজনদিকে পিছনে ফেলে রেখে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন কন্যা রাশির জাতক বা কন্যা রাশির জাতিকারা। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হারানো কোনো জিনিস কিংবা সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়া।
তার সম্ভাবনা বা প্রবল মাত্রায় সেই সমস্ত যোগগুলি প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। থাকছে ফিরে পাওয়ার শুভ যোগ। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে কন্যা রাশিকে ভীষণভাবে সাপোর্ট ও সহযোগিতা দেবে। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত দিয়ে দূরে সরে গিয়েছিল কিংবা বিনা কারণে আপনাকে দোষারোপ করেছিল, সেই সমস্ত জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আবার একবার সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনি যদি ভুল বুঝে দূরে সরে আসেন, সেই সমস্ত সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য একটা শেষ চেষ্টা কন্যা রাশির জন্য আবার একবার থাকতে চলেছে। পুনরায় সম্পর্কগুলি ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া, একসাথে থাকার ইচ্ছা আবারও একবার বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায় স্থিতিশীলতা, কর্মের জায়গায় নিরাপত্তা এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত কাজে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় বৃদ্ধি পাবে। মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের কর্মের সেই জায়গাগুলিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। এরই পাশাপাশি যারা কোনো চাকরির জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, চাকরির ক্ষেত্রে বিভিন্ন সময় ধরে আপনার চাকরিতে কোয়ালিফিকেশান বা কোয়ালিফাই করে গিয়েও ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে কি। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে দীর্ঘদিন ধরে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরি বা কর্মগুলিকে আদায় করতে পারছেন না কিংবা টাকা পয়সাগুলিকে আবার আপনারা হাসিল করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটতে চলেছে। অনেকের ক্ষেত্রে তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। হারানো সেই সমস্ত টাকা পয়সাগুলি পুনরায় ফিরে পাওয়ার শুভ যোগ কন্যা রাশি হিসাবে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার পঞ্চম পতি তৃতীয় এবং সপ্তমে দৃষ্টি প্রদানের কারণে মনের মধ্যে জমে থাকা কোনো আশা, আকাঙ্ক্ষা কিংবা কোনো কথার গোপন বহিঃপ্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। হয়তো কাউকে ভালোবাসেন, কাউকে ভালো লাগে, কিংবা অফিসে, কর্মের জায়গায়, চাকরির জায়গায় কোনো কথা আপনি বলে দিলেই সেই কাজটির সমাধান হয়ে যাবে, এতদিন বলতে পারছিলেন না, সেই সমস্ত কাজের জায়গায় আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন বা অন্য মানুষজন দিকে নিজের প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো অষ্টম পতির দশম এবং একাদশে দৃষ্টি, যার কারণে আজ থেকে আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যে কোনো চাকরির ইন্টারভিউ, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার ফলে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা কিংবা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনার রাশি হিসাবে ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যদি কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পরীক্ষা, স্কুল কলেজ লেভেলে পরীক্ষা, কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো নার্সারি লেভেলের পরীক্ষা বা এক্সাম থেকে থাকে দু হাজার পঁচিশে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, সেই জায়গায় বুধের দশম দৃষ্টি এবং আপনার রাশিতে ষষ্ঠে গোচর, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বা তাড়না বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ সফলতা পাননি, তবে এরপর আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা হলো সূর্য এবং শুক্র ষষ্ঠ এবং একাদশে আপনার রাশি হিসাবে সৃষ্টি করতে যাচ্ছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ ও আর্থিক সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা, যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে, ফিরে পাবেন একটা স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা, এই স্বাস্থ্যগত সমস্যা কিন্তু কন্যা রাশির চিরশত্রু সৃষ্টি করেছে। শরীর ও স্বাস্থ্যগত দিক থেকে নানা রকমভাবে সমস্যা, প্রবলেম প্রচুর প্রচুর ফেস করেছে কন্যা রাশির মানুষরা। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, বিদেশ যাত্রার পথে বিভিন্ন দিক থেকে প্রবলেম, সমস্যা প্রচুর ফেস করেছে। তবে এরপর দীর্ঘদিন পর স্বাস্থ্যগত সমস্যা সম্পূর্ণরূপে মিটে যেতে চলেছে। যেহেতু দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, তাই কন্যা রাশির জন্য স্বাস্থ্যের জায়গায় একটা রিকভারি এবং একটা পার্মানেন্টভাবে ডেভেলপমেন্ট অবশ্য অবশ্যই পাবেন কন্যা রাশির মানুষরা। পরবর্তী পরিবর্তন ঋণ মুক্তি। ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে যেই পরিমাণে ঋণ নিয়েছেন, আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি এই কন্যা রাশির মানুষদেরকে। তবে এরপর আপনার রাশি হিসাবে ঋণের জায়গায় বেশ কিছুটা লাঘব হতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের মার্চ থেকে এপ্রিল এই সময়কালের মধ্যে মোটামুটিভাবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতে পারবেন। ব্যবসার জায়গায় আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। যেভাবে এগোতে চাইছিলেন এতদিন সেখানেই বাধা, যতটাই বিনিয়োগ করছিলেন সেখানেই লোকসান। তবে এরপর ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবার একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন ভার্গো রাশি বা কন্যা রাশির মানুষরা। সে আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়িতে থেকে কোনো ব্যবসা, ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা যারা গৃহবধূ রয়েছেন কোনো রকম সেলাই, বুনাই, কুটির শিল্প, মেকআপ আর্টিস্ট, যে কোনো কাজকর্মের সাথে জাতক হন বা জাতিকা হন, ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পঞ্চম পতির দশম ভাব, যার কারণে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরিবারে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আপনার হিসাবে পঞ্চম পতি স্ট্রং, যার কারণে কিন্তু সন্তান প্রাপ্তি যোগের পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জন্য। তবে খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকুন, নার্ভ জাতীয় কিছু কেসে সতর্ক থাকার চেষ্টা করুন, হঠাৎ করে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা থেকে দূরত্ব থাকুন, কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, বদনাম।